Sri Sri Ramthakur উপদেশ ছলে নানা কাহিনী ভক্তদের বলতেন, যেমন পয়সা কড়ি, সোনা মানিক ইত্যাদির চেয়েও ভগবান পৃথিবীর সমস্ত সম্পদের চেয়েও বড়, তা বর্ণনা করতে এই গল্পটি বলেছিলেন। আজকের গল্পের নাম পরশ পাথর। ঠাকুরের রাতুল চরণে শত সহস্র প্রণাম জানিয়ে শুরু করছি। অনেক দিন আগের কথা, কাশীধামে থাকতেন এক গরিব ব্রাহ্মণ। তিনি রোজ মন্দিরে গিয়ে ভগবান বিশ্বেশ্বরের আরাধনা করতেন। আরাধনার শেষে তার কাছে পয়সা কড়ি ধন দৌলত চাইতেন। একদিন বিশ্বেশ্বর তাকে দেখা দিয়ে বললেন, ওহে ব্রাহ্মণ, আমার কাছে ধন দৌলত নেই, তুমি বৃন্দাবন ধামে যাও, সেখানে পরম বৈষ্ণব সনাতন সাধু আছেন, তার কাছে গিয়ে তুমি ধন প্রার্থনা করো। এই বলে ভগবান বিশ্বেশ্বর অদৃশ্য হলেন। ভগবানের কথা শুনে ব্রাহ্মণ বৃন্দাবন ধামের পথে হাঁটা শুরু করে দিলেন। দিনের পর দিন হেঁটে তিনি বৃন্দাবনে এসে পৌঁছলেন। গেলেন পরম বৈষ্ণব সনাতন সাধুর কাছে। গিয়ে দেখেন আর মনে ভাবেন, এই বৈষ্ণব সাধুর যা দৈন্যদশা, উনি আমাকে ধন দৌলত কি দেবেন, বরং ওনাকে কিছু পয়সা কড়ি দিলে ভালো হয়। মুখে কিছু না বলে চুপ করে দাঁড়িয়েছিলেন। তাই দেখে সনাতন সাধু ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, আপনার কি কিছু চাই? ব্রাহ্মণ বললেন, সাধু মহারাজ, আমি খুব গরিব, ভিক্ষা করে কোনো রকমে দিন কাটাই। ভিক্ষা করতে যাওয়ার আগে রোজ বাবা বিশ্বনাথের মন্দিরে গিয়ে পুজো করি। পুজো শেষে তার কাছে ধন দৌলত চাই। একদিন মন্দিরে বিশ্বেশ্বরের পুজো করছি, মনের দুঃখে আমার দু চোখ দিয়ে জল ঝরছে। হঠাৎ বিশ্বেশ্বর দর্শন দিয়ে বললেন, আপনার কাছে এসে ধন প্রার্থনা করতে।
তাই আপনার কাছে এসেছি। ব্রাহ্মণের মুখে সমস্ত শুনে সাধু সনাতন তাকে বললেন, চলুন আমার সাথে। এলেন তারা এক ছাইয়ের গাদার কাছে। সাধু দূরে দাঁড়িয়ে ব্রাহ্মণকে বললেন, ওই ছাইয়ের গাদা খুঁজে দেখুন, আপনি যা চাইছেন তা ওখানেই পাবেন। অনেকক্ষণ খোঁজার পর ব্রাহ্মণ দেখতে পেলেন অদ্ভুত এক পাথরের টুকরো। দূর থেকে ওটা দেখালেন সাধু সনাতনকে। দেখে তিনি বললেন, ওটা পরশ পাথর, যে কোনো ধাতুতে ছোঁয়ালে অনেক সোনা পাওয়া যাবে। এ পাথর আপনি নিয়ে যান, সোনা বিক্রি করে যে টাকা পাবেন সেই টাকায় আপনি দরকারি অদরকারি জিনিস কিনতে পারবেন, আপনার আর কষ্ট থাকবে না। এই বলে সাধু সনাতন যমুনার জলে স্নান সেরে শুচি হয়ে আবার নিজের আস্তানায় ফিরে এলেন। পরশ পাথর হাতে পেয়ে ব্রাহ্মণের মনে ভাবনা এলো, সাধু সনাতন এমন কোনো অমৃতের সন্ধান নিশ্চয়ই পেয়েছেন। তা না হলে যে সম্পদ রাজা মহারাজেরা পেলে বর্তে যান, সাধু তাকে কিনা এত অবহেলা করেন। পরশ পাথরের চেয়েও বড় কোনো সম্পদের খবর তিনি রাখেন। তা না হলে কি কেউ পরশ পাথরকে এত অশুচি জ্ঞান করেন? এই রকম নানা চিন্তা করতে করতে তিনি পরশ পাথর নিয়ে ফিরে এলেন নিজের ডেরায়। ডেরায় ফিরে ব্রাহ্মণ সারা রাত চিন্তা করলেন, চিন্তায় ভালো ঘুমাতে পারলেন না। পরশ পাথর সাথে নিয়ে পরদিন ভোরেই তিনি এলেন পরম বৈষ্ণব সাধু সনাতনের কাছে। সাধুকে প্রণাম করে বললেন, বাবা, পরশ পাথরের মতো যে সম্পদকে আপনি অনাদরে ছাই গাদায় ফেলে দিয়েছেন, সেই সম্পদে আমার কোনো দরকার নেই। নিন সেই পাথর। এই পাথরের চেয়েও দামি যে সম্পদ, সেই সম্পদ আমি চাই। দয়া করে সেই সম্পদ আজই আমায় দিন। এই বলে কাঁদতে কাঁদতে সেই ব্রাহ্মণ সাধু সনাতনের দুপা চোখের জলে ভাসিয়ে দিলেন। ব্রাহ্মণের আকুল কান্নায় সাড়া দিয়ে সনাতন সাধু বললেন, তবে আগে যমুনার জলে এই পাথর ফেলে স্নান সেরে আসুন।
আপনাকে নামামৃতের সন্ধান দেব। সাধুর কথা শুনে ব্রাহ্মণ পরশ পাথর যমুনায় ফেলে দিয়ে স্নান সেরে এলেন সনাতন সাধুর কাছে। তার কাছে পেলেন নামরূপ অমূল্য রতন। লোকে বলে মুঘল সম্রাট আকবর খবর পান যমুনার জলে পরশ পাথর আছে। সেই খবরে তিনি হাতির গলায় লোহার শেকল বেঁধে তাকে যমুনার জলে নামিয়ে দেন। পরশ পাথরের ছোঁয়ায় লোহার শেকল সোনা হয়ে গিয়েছিল। পরে সম্রাট সন্তুষ্ট হয়ে সাধু সনাতনকে বললেন, সাধুজি, আপনাকে আমার কিছু উপহার দেওয়ার সুযোগ করে দিন, বলুন আপনার কি চাই? শুনে সাধু সনাতন বললেন, আমার কিছুই চাই না। সম্রাট বারবার পীড়াপিড়ি করাতে সাধু বললেন, একান্তই যদি উপকার করতে চান তবে কেশিঘাটের যে কোণা ভেঙেছে তাকে সারিয়ে সমান করে দিন। সাধুর কথায় আকবর বাদশাহ কেশিঘাট দেখতে গেলেন। অবস্থা দেখে ভাবলেন, আমার সমস্ত ঐশ্বর্য দিয়েও ওইটুকু ভাঙ্গা সমান করা সম্ভব হবে না। সেই কথা সাধুকে বললেন মুঘল সম্রাট। শুনে সাধু সনাতন বললেন, তবে আমার আর কোনো কিছুর দরকার নেই। শোনা যায় আকবর বাদশাহ যমুনার জলে হাতি নামিয়ে পরশ পাথরের অনেক খোঁজ করেছিলেন, সেই পাথর তিনি আর খুঁজে পাননি। মহাজনের উপলব্ধিতে কেশি ঘাট হল ভগবানের অন্যতম লীলাক্ষেত্র। তার শক্তি ছাড়া এর সংস্কার অসম্ভব। সম্রাট ধন ঐশ্বর্যের বলে বলীয়ান, তাই ওইটুকু ভাঙ্গা ঘাট সমান করা তার ক্ষমতায় কুলোয়নি। সাধু সনাতনের সামান্য প্রার্থনাও তিনি পূর্ণ করতে পারেননি। তার ধন ঐশ্বর্যের অহংকার চূর্ণ হয়ে গিয়েছিল। অন্যদিকে পয়সা কড়ি চাইতে গরিব ব্রাহ্মণ এসেছিলেন সনাতন সাধুর কাছে। তাকে দেখে তার কথা শুনে ব্রাহ্মণের মনে এলো বিরাট পরিবর্তন। তিনি পরশ পাথর যমুনার জলে ফেলে ছুটে এসেছিলেন সনাতন সাধুর কাছে। নামের মহিমা আর সাধুর সংস্পর্শে তিনি নূতন মানুষ হয়ে উঠেছিলেন।
উপদেশ। ভগবান অমূল্য রতন। ভগবানের দেখা বা আশীর্বাদ পেয়ে মানুষ যে অসীম আনন্দ পায়, সেই আনন্দ চিরকাল থেকে যায়। তার আর কোনো কিছু চাইবার থাকে না। সেই তুলনায় পৃথিবীর ধন রত্ন, তা সে যত বড় বা বেশি হোক না কেন, সেই সম্পদের ক্ষমতাও সীমাবদ্ধ। বেদবাণী। সর্বদা নাম করিবে, নামই সকল অভাব দূর করে, মনকে স্থির করিয়া দেয়। বেদবাণী প্রথম খণ্ডের পত্রাংশ 85। ভগবানের নামই সত্য, নামই শান্তি, নামই আনন্দ। নামের আশ্রয় হইলে অপ্রাপ্ত কিছুই থাকে না, কোথাও তীর্থে যাইতে হয় না। বেদবাণী দ্বিতীয় খণ্ডের পত্রাংশ 2। যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিতে থাকেন আপনি শ্রীহরি। নাম সত্য, এই নামের সেবক হইলে শ্রীযুক্ত হয়। বেদবাণী তৃতীয় খণ্ড পত্রাংশ 5। জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা।